আসসালামু আলাইকুম। সেই 90 দশকের ব্যান্ডের ক্যাসেট আপনার, এগুলো আমার এখনও কালেকশন আছে। জেমসের লেস পিতা লেস, জেমসের ঠিক আছে বন্ধু, মাইলসের পাগলা ঘন্টা, মাইলসের প্রত্যাশা, বেস্ট অফ জেমস, জেমসের স্টেশন রোডের সেই পরিচিত গান, জেমসের স্টেশন রোড, মাকসুদ ওগো ভালোবাসা, মাকসুদ, মাকসুদ ঢাকা ওগো ভালোবাসা, মাকসুদ ঢাকা নিষিদ্ধ অ্যালবাম, আইয়ুব বাচ্চু রাজকুমারী সাউন্ডটেকের ব্যানারে। জেমসের জেল থেকে বলছি, মাস্টার কপি টিডিকে ক্যাসেট। আরকের হাসানের তাজমহল, একসময় আমি দুইটা ইন্টারভিউতে বলছিলাম, দুইটা মিডিয়াতে, সেই পাগল মনে এই গানটা আছে, ওরে আমার পাগল মন চিন্তা ভাবনা করে দিও তোমার মন, হাসানের গাওয়া গান। রবি চৌধুরীর অন্তর দুঃখ দুঃখ পানা। আর কিছু এখানে আবার ইংলিশ ক্যাসেট আছে, ব্যাঙ্গা বয়েজ, আকুয়া। ব্যান্ডের এগুলা সব ইনটেক প্যাকেট, ইনটেক প্যাকেট নতুন ক্যাসেটগুলো। এই সেই 90 দশকের ক্যাসেট এখনও সে সুরক্ষভাবে রেখেছে, মানে সুন্দর করে ধরে রেখেছে। যারা ব্যান্ডের গান শুনেন, ব্যান্ডের গান অ্যান্টিক ক্যাসেট কালেকশন রাখতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে।